হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো হিমসাগর আম, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ বড় বড় সাইজের এই আমগুলো এবং আমগুলোর কোয়ালিটিগুলো একবার দেখুন, বেশ ফ্রেশ এবং এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হিমসাগর আম। এবং দেখুন পুরো হাটটি জুড়েই কিন্তু এক একটা আমের সাইজ এবং শুধু ওখানে নয়, এই গাছের প্রত্যেকটি জায়গায় উপরের দিকেও কিন্তু আম এসেছে আমরা দেখতে পাচ্ছি এবং আমগুলোর সাইজগুলো কিন্তু খুবই বড় বড় সাইজের আম এসেছে। যদিও এই আম মৌসুমে আমের ফলন কম হয়েছে, তারপরেও হিমসাগরের আমের ফলন কিন্তু বেশ ভালো হয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। এটিও দেখুন, প্রত্যেকটি আমের সাইজই কিন্তু মাশাআল্লাহ বেশ বড় বড় সাইজের আমগুলো এবং এখানেও কিন্তু চারটি আম আছে একটা থোকায়। এই চারটার ওজন দিলেও কিন্তু এক থেকে দেড় কেজি হয়ে যাবে। এবং এই পাশেও যদি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মাশাআল্লাহ বেশ বড় বড় সাইজের আমগুলো। আসলে গাছের ভালো যত্ন পরিচর্যা নিলে এবং আম আসার পরে যে যত্ন পরিচর্যাগুলো থাকে সেগুলো যদি ঠিকমতো নেওয়া যায় তাহলে কিন্তু আমের ভালো ফলন আসে। তারপরেও কিন্তু আবহাওয়া অনেকটা নির্ভর করে, যদি আবহাওয়া অনুকূলে না থাকে সেক্ষেত্রে কিন্তু আমের ফলন কমে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই খিরসাপাত আম আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।